এখন আমরা জানবো ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরাম, খুব ইম্পর্টেন্ট। এই সমস্ত এই চ্যাপ্টারে এই চ্যাপ্টারে যত অঙ্ক আছে সব এই থিওরাম দিয়ে হবে। দেখো বলছে এফ অফ এক্স একটি বহুপদী সংখ্যামালা যার মাত্রা এন, যেটা হচ্ছে n greater equal to one, তার মানে মানে মিনিমাম ঘাত এক হতেই হবে, এবং এ যে কোনো একটি বাস্তব সংখ্যা। তাহলে এফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। ভালো করে বুঝে যাও, ভাগশেষ এই যে ভাগ রিমাইন্ডার আর যেটা আমরা লাস্টে পাবো ভাগশেষ, ঠিক আছে, সেটা কি হবে না এই যে যেটা দিয়ে ভাগ করছো সেটাকে শূন্য করে দাও, x minus a equals to শূন্য। যারা বহুপদী সংখ্যামালা শূন্য জানো না তারা এর আগের ভিডিওটা দেখে নেবে আমার, তাহলে ওখানে আমি বলেছি। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে বলো? এ। তাহলে এক্সের পরিবর্তে কি বসাবো? এ বসাবো। তাহলে যেটা পাবো সেটাই হয়ে যাবে কি ভাগশেষ, এফ অফ এ। ঠিক আছে, তাহলে এক নম্বর অঙ্কটি দেখো। এক নম্বর অঙ্কটি কি আছে বলো, যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus three x square plus two x plus ফাইভকে এক নম্বর অঙ্ক এক্স মাইনাস টু দিয়ে ভাগ করতে বলেছে, দুই নম্বর বলেছে এক্স প্লাস টু। তাহলে এটাকে তুমি এফ অফ এক্স ধরে নাও, এটা কি ধরে নেবে? এফ অফ এক্স সমান x cube minus three x square plus two x plus five. এখন এটাকে আমরা শূন্য বলবো, এক নম্বর অঙ্ক করছি আমি। তাহলে x minus two equals to শূন্য করো, তাহলে এক্স সমান কত পেয়ে যাচ্ছে বলো? টু। তাহলে আমাদের ভাগশেষ উপপাদ্য কী বললো, যেটা দিয়ে ভাগ করছো সেটাকে শূন্য করে দাও, তো যে ভ্যালুটা পাচ্ছ সেখানে বসিয়ে দাও f of a, f of a. তাহলে এখানে কী হবে? এফ অফ টু, তাহলে এফ অফ টু বসাও, তাহলে এক্সের পরিবর্তে সব টু হয়ে যাবে। তাহলে এক্সের এই জায়গাতে হয়ে যাবে টু এর power three minus three into two এর power two plus two into two plus five. যে জায়গাতে এক্স ছিল সেই জায়গাটা আমরা কী দিয়ে কনভার্ট করে দিলাম? টু দিয়ে। সমস্ত জায়গাতে টু বসিয়ে দিলাম যেখানে এক্স ছিল, ঠিক আছে। তো টু এর পাওয়ার কিউব কত হয়? এইট মাইনাস টু এর স্কোয়ার কত? Four into three, that's mean twelve, plus two into two four plus five. সাধারণ নিয়ম অনুসারে যোগ চিহ্নগুলোকে যোগ করো, আট আর চারে বারো আর পাঁচে সতেরো, তাহলে সতেরো মাইনাস বারো, তাহলে সতেরো থেকে বারো বাদ দিলে কত হয় বলো? Plus five. তাহলে এটাই হয়ে যাবে ভাগশেষ, ঠিক আছে, বুঝতে পেরেছো?
এর পরের অঙ্কটা দেখে নাও। তাহলে কি দেখলে যে এফ অফ এক্স একটা ফাংশান যেটা এক্স চলরাশি বিশিষ্ট হবে, সেইখানটায় তুমি যেটা দিয়ে ভাগ করছো সেটাকে শূন্য করে দাও। যেটা দিয়ে তুমি ভাগ করছো, আমি এখানে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করেছি, তাই এক্স মাইনাস টুকে শূন্য করে দিয়েছি। তাহলে এখানে এক্স সমান কত পেয়ে গেলাম? টু। তাহলে এক্সের পরিবর্তে তুমি কত বসাবে? টু বসাবে। টু বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করে তুমি যেটা পাবে সেটাই হয়ে যাবে কি ভাগশেষ। ঠিক আছে, আমরা এই ক্লাস এইটে যে শিখেছিলাম যে ধরো এরকম শিখেছিলাম যে x cube minus three x plus two x plus five এভাবে ভাগ করতাম এক্স মাইনাস টু দিয়ে, মনে পড়ছে? ক্লাস এইটে শিখেছি। তো এত কিছু করার দরকার নেই, আমরা ভাগশেষ বের করার জন্য, ভাগশেষ বের করার জন্য এটা হচ্ছে নিয়মটা হচ্ছে শুধুমাত্র ভাগশেষ বের করার জন্য। তাহলে ভাগশেষ বের করার জন্য আমাকে যেটাতে ভাগ করবো সেটাকে শূন্য করে দেবো, দিয়ে মান বসিয়ে দেবো, যেটা পেয়ে যাবো সেটাই হয়ে যাচ্ছে ভাগশেষ। ঠিক আছে, ঠিক আছে, এটাকে আমরা এফ অফ এক্স বলছি সমান। এখানে দুই নম্বর অঙ্কের এক্স সমান কত আছে বলো? এক্স সমান আমাকে বলেছে এক্স প্লাস টু দিয়ে ভাগ করতে হবে। কী দিয়ে ভাগ করতে হবে? এক্স প্লাস টু দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমি কী বললাম, যেটা দিয়ে ভাগ করবো সেটাকে শূন্য করে দেবো। তাহলে এক্স সমান কত পেয়ে যাচ্ছে বলো? মাইনাস টু। মানটা বসাও, এফ অফ মাইনাস টু। তাহলে এক্স যে সমস্ত জায়গায় ছিল সমস্ত জায়গাতে কী করে দাও, মাইনাস টু বসিয়ে দাও। আমি মানটা বসাচ্ছি, মুখে বলছি না। তারপরে যেমন সাধারণ নিয়ম আছে তুমি করো, মাইনাস টু তার কিউব কত হয়? Minus eight, minus three, minus two তার কিউব স্কোয়ার কত হয়? প্লাস ফোর লিখে দিলাম। তাহলে প্রথমে প্লাসে মাইনাসে মাইনাস করো, two into two that's mean four plus five. তাহলে প্লাসগুলোকে এক জায়গাতে লিখো আর মাইনাসগুলোকে আরেক জায়গাতে লেখো। তাহলে শুধুমাত্র প্লাস ফাইভ একটাই আছে, তাহলে minus eight three into four that's mean twelve minus four plus five. একই চিহ্নগুলো আমরা জানি বীজগণিত অনুসারে যোগ হবে, তাহলে এটাও মাইনাস আছে, এটাও মাইনাস আছে, এটাও মাইনাস আছে, তাহলে দুটো এই চার তিনটে যোগ করে দাও, তাহলে আট এবং বারোতে হয় কুড়ি আর চারে চব্বিশ, চিহ্ন হবে মাইনাস, যোগ চিহ্ন দিয়ে পাঁচ লেখো। তাহলে চব্বিশ থেকে পাঁচ দিলে কত বিয়োগ করলে কত হয় বলো? যেহেতু বিপরীত চিহ্ন হয়, বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ হয়, সংখ্যার বিয়োগ হয় আর বড়টার চিহ্ন বসে। তাহলে চব্বিশ থেকে পাঁচ বিয়োগ করলে উনিশ আর বড়টার চিহ্ন মাইনাস, তাই মাইনাস। তাহলে এই এফ অফ মাইনাস টু এর ভাগশেষ কত হলো বলো? যদি এক্স প্লাস টু দিয়ে এই বহুপদী সংখ্যামালাকে ভাগ করো তাহলে ভাগশেষ পাবা মাইনাস উনিশ। ঠিক আছে, আচ্ছা পরের অঙ্কটি দেখো, একই, এটাকে একই থাকে। এবার আমরা ভাগ করছি কত দিয়ে বলো? টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করছি, তার মানে এখানে শূন্য করবো। তাহলে টু এক্স সমান কত হয়েছে বলো? মাইনাস ওয়ান ওইদিকে গেলে কি প্লাস ওয়ান, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো? এক বাই দুই। তাহলে এফ এক্সের জায়গাতে কত বসাবো? এক বাই দুই বসিয়ে দাও। সমস্ত এক্সের জায়গাতে কত বসাবো? এক বাই দুই, তাহলে তার কিউব তিন গুণিত এক বাই দুই তার স্কোয়ার গুণ প্লাস দুই গুণিত এক বাই দুই যোগ পাঁচ হলো। একের কিউব কত? একই হবে, আর দুইয়ের কিউব কত? আট, মাইনাস হয়ে গেল তিন থাকলো, একের স্কোয়ার একই হয়, দুইয়ের স্কোয়ার চার। আমরা জানি পূর্ণ সংখ্যার সঙ্গে লবের গুণ হয়, তাহলে দুই একে দুই নিচে দুই যোগ পাঁচ, এটা কেটে দিলে এক হবে। আচ্ছা কেটে দিলাম, তাহলে এক বাই আট, এটার সাথে আমি কী বললাম পূর্ণ সংখ্যার সঙ্গে লবের গুণ তিন একে তিন, তিন বাই চার যোগ এক পাঁচ। তাহলে লসাগু করো, কত হচ্ছে বলো? আট লসাগু হবে। তাহলে এক, আটকে আট দিয়ে ভাগ করলে এক, এক এক দুই গুণ করলে এক, মাইনাস আটকে চার দিয়ে ভাগ করো কত? দুই, দুই দিয়ে তিনকে গুণ করলে হয় ছয়, এটা এক আর পাঁচে হবে ছয়, আর এটা কত সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে ছ আটে আটচল্লিশ। তাহলে এটা প্লাস আছে, এটা প্লাস আছে, তাহলে আটচল্লিশের সঙ্গে এক যোগ করলে উনপঞ্চাশ বিয়োগ ছয় বিভক্ত আট, উনপঞ্চাশ থেকে ছয় বাদ দিলে তেতাল্লিশ, আর এটা হয়ে যাবে আট। তাহলে এই যে বহুপদী সংখ্যামালা ছিল সেটাকে যদি আমরা টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকবে তেতাল্লিশ বাই আট। তোমরা একের চারের অঙ্কটা করে নেবে, ঠিক আছে। আমি চলে আসছি দুইয়ে, আমি দুইয়ের একটা অঙ্ক করব, সবই একই রকম। দেখো বলছে যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে এক্স মাইনাস ওয়ান দ্বারা নিচের বহুপদী সংখ্যামালাকে ভাগ করলে কি কি ভাগশেষ পাবো হিসাব করে লিখি। আমরা দেখো প্রথম যে অঙ্কটা আছে আমরা এফ অফ এক্স প্রথমে ধরে নিচ্ছি। এফ অফ এক্স সমান কত হবে বলো? হবে এক্সের পাওয়ারে তিন বিয়োগ ছয় এক্সের পাওয়ারে দুই যোগ তেরো এক্স যোগ ষাট। আমরা এটাকে ভাগ করবো কত দিয়ে? এক্স মাইনাস ওয়ান দিয়ে। তো আমি কি বললাম, যেটা দিয়ে ভাগ করবে সেটা কি করে দেবে? শূন্য করে দিলে। তাহলে এক্স সমান এখান থেকে কত পাচ্ছ বলো? এক পাচ্ছ, বিয়োগ চিহ্ন ওদিকে কি যোগ চিহ্ন হয়ে যায়। তাহলে এক্সের জায়গাতে কত বসিয়ে দেবে? এক বসিয়ে দেবে। যেটা বসাচ্ছ এটা F of A, F of A এটাকে যেমন বলতাম, তাহলে এটাই কি ভাগশেষ? তাহলে বসিয়ে দাও একের জায়গায়, তাহলে বসিয়ে দাও এক্সের জায়গাতে এক, একের কিউব ছয় গুণিত এক তার স্কোয়ার যোগ তেরো গুণিত এক যোগ ষাট। তাহলে কথা হচ্ছে একের কিউব একই হয়, একের স্কোয়ার একই হয়, ছয় থাকবে, তেরোর সঙ্গে এক গুণ করলে তেরোই হয়, যোগ ষাট। এবার দেখো যোগ চিহ্নগুলোকে যোগ করে নাও, ষাট আর তেরো তো কথা তিয়াত্তর, একে চুয়াত্তর, চুয়াত্তর থেকে ছয় বাদ দিলে লিখছি আর এক লাইন, কত হবে? আটষট্টি। তাহলে এই যে বহুপদী সংখ্যামালা আছে সেটাকে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে আমরা ভাগশেষ কত পাবো? আটষট্টি। ঠিক আছে, বাকি অঙ্কগুলো তোমরা নিজেরা করবে। আমি চলে আসছি তিনে। তিনও একই রকম। দেখো এক নম্বরটা বলছে এক্স মাইনাস তিন দিয়ে ভাগ করতে হবে কাকে বলো? ভাগ করতে হবে এক্সের পর তিন, six x square plus nine x minus eight, এটাকে ভাগ করতে হবে, ঠিক আছে, এটার দ্বারা।
তাহলে এক নম্বর আছে কি এটার দ্বারা এটাকে ভাগ, এটার দ্বারা এটাকে ভাগ, তাহলে এটাকে আমরা শূন্য করে দেবো। তাহলে x minus two three equal to zero, তাহলে এক্স is equal to কত হচ্ছে বলো? থ্রি। আর এটাকে আমরা কি ধরে নেবো বলেছিলাম? এফ অফ এক্স ধরে নেবো, ঠিক আছে। তাহলে এক্স এর পর তিন minus six x square plus nine x minus eight. তাহলে ভাগশেষ উপপাদ্য নিয়ম অনুসারে কি এক্সের পরিবর্তে তিন বসিয়ে দাও, সেটাই ভাগশেষ হয়ে যাবে, বসিয়ে দিলাম। তাহলে এখানে তিনের পাওয়ার তিন মাইনাস ছয় ইন্টু তিনের পর স্কোয়ার প্লাস নয় গুণিত তিন বিয়োগ আট। তাহলে তিনের কিউব কত হয় বলো? সাতাশ, তিন গুণিত তিন গুণিত তিন মাইনাস তিনের স্কোয়ার কত হয় বলো? নয়, তাহলে ছ নয়, এটা কত হচ্ছে বলো? তিন নয় সাতাশ বিয়োগ আট। তাহলে যোগগুলোকে যোগ করো, তাহলে সাতাশ আর সাতাশ যোগ করে পাশাপাশি লিখতে পারো, তো সাতাশ সাতাশ কত হয় বলো? চুয়ান্ন বিয়োগ চুয়ান্ন মাইনাস আট। তাহলে চুয়ান্ন থেকে চুয়ান্ন আট বাদ, চুয়ান্ন থেকে চুয়ান্ন বাদ দিলে শূন্য, তাহলে কত হচ্ছে আট। তাহলে ভাগশেষ কত হয়ে গেল? মাইনাস আট। তাহলে তিনের দুই নম্বর দেখো, এটার দ্বারা এটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি শিখলাম যে এটাকে এফ অফ এক্স ধরে নেবো আমরা, তো ধরে নাও এফ অফ এক্স সমান তাহলে কত হচ্ছে বলো? এক্সের পরে তিন মাইনাস এক্স, তারপরে দুই হয়ে গেল, এক্সের পরে দুই প্লাস দুই গুণিত এক্স বিয়োগ এক, যেটা ছিল সেটা বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা দ্বারা ভাগ করতে হচ্ছে মানে এটাকে কী বলবো বলো? এটাকে কী করবো? শূন্য। তাহলে x minus a equals to শূন্য, তাহলে এক্স সমান কত হয়ে যাচ্ছে বলো? প্লাস এ হয়ে গেল, তাহলে এক্স সমান এ, তাহলে এক্সের পরিবর্তে কত বসাবো? এ বসাবো, সেটাই হয়ে যাবে কি ভাগশেষ। তাহলে এরপর তিন বসাও মাইনাস এর পর কত এক্স, এক্সের জায়গাতে কত বসাবো? এ, তারপরে দুই, তারপরে দুই গুণিত এ মাইনাস এ, তাহলে এ কিউব, এটা সূচকের নিয়ম অনুসারে এটা কী হয়ে যাবে? এ কিউব গুণ করলে পারে যোগ টু এ বিয়োগ এ, এ কিউব এ কিউব কেটে গেল, তাহলে টু এ থেকে একটা এ বাদ দিলে কত বলো? এ, তাহলে ভাগশেষ কত হয়ে গেল বলো? এ। কারোর যদি কোথাও অসুবিধা হয় তাহলে তারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে, আমি সেটাকে সলভ করার চেষ্টা করব।